চাচুর জন্য শপিং করতে, তাই না বেবি? তুমি কিছু বলো, চাচুর জন্য শপিং করতে আসছো? ইয়েস, চাচুর হ্যাপি বার্থডে ছিল আজকে। দুনিয়ার বঙ্গা।
কবুতর আর মুরগি মারামারি করে খাওয়ান নিয়ে।
ক্ষুধা লাগছে আমার অনেক। আপনাদের কাছে কেমন হয়েছে বলবেন। এরা পড়লো না, এরা পড়লে হয়তো ভালো লাগতো, একটুখানি পড়তো দেখতাম দুই ভাইরে কেমন লাগে।
তুমি দেখলে যে ভিডিও করতেছো সবাই যাতে ভালোটাই দেখে, বুঝো নাই?
দাদু আসছে।
মানে তোমার কবে গেলে জামা
হ্যাঁ মানু, কুটি গেলে যাও, কুটি গেলে ঘুমাতে নছে মাত্র।
ঘুমাতে রসো আবার নং দিছে।
হুম, হ্যাঁ যে কালকে রাতে দেড়টা বাজে ঘুমাইছ না, চলে যাও যাও যাও, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো যাচ্ছিলাম হলো ভাবির কাছে, ভাবি হলো মানে অলরেডি শপিং করে যে জায়গায় জায়গায় বসে আছে, মার্কেটে বসে আছে। আমি হলো আমার দেবর নিয়ে যেতেছি, কিন্তু যাওয়ার আগে আমার মেয়ের হলো ডাক্তার দেখা যেতে হইব। কথা বলতেছি তো কাঁপতাছে, মানে স্ট্রংলি কথা বলতে চাইতেছি কিন্তু গাড়ির জন্য হলো কাঁপতেছে। তো মানাতে হাত পা অনেক বেশি চুলকানি বাইরে গেছে দুই তিন দিন যাবত। আগের ওষুধগুলো চলতেছিল, ওগুলো খাওয়াইছি, কিন্তু ওগুলো তো এরকম কাজ করলো না এবার। তো যাই দেখি আর বাচ্চার আসলে সমস্যা কি কি ওটা একটু দেখে ওষুধ নিয়ে যায়, ভাবির কাছে যাব। আজকে হলো রাব্বির জন্মদিন গেছে, রাব্বি তিন চারবার গোসল করে রাব্বির অবস্থা খুব খারাপ, রাব্বিরও না পাকি না খাওয়াই দেবো এখন, কারণ সবাই ডিম ফাটাইছে তো রাব্বির মাথার উপরে, শেষ ফিনিশিং আমিও ফাটাইছি, তো এই জন্য হলো
রাত্রেও ফাটতে পারে।
আবার রাত্রে দেড়টা ফাটতে পারে, তো এই জন্য লোক খুব ভয়ে আছে, আতঙ্কে আছে। আর এই জন্য আগে থেকে নাপা খাওয়াই রাখি ওরে। কি হইছে মা?
এটা না, এটা নতুন।
ওই যে ইয়েটা, হ্যাঁ নতুন কবির, কবিরের কাছে যাবো মানে যাবা, ডাক্তারের কাছে যাবা। এই যে মান্নাতের হাতে পার অবস্থা দেখেন, যে এই এরকম হয়ে গেছে, চুলকাইতেছে আজকে সারাদিন চুলকাইছে, এই জন্য হলো ডাক্তারের কাছে নিয়ে আসলাম, মানে ভালো হয়ে যাক। মানে চুকি মেরে দেখতেছে যে কই নিয়ে আসলাম। এই দেখেন আমার মেয়ে এত চুলকাইতেছে, চুলকাইতে চুলকাইতে হাতে পার অবস্থা কি করছে, আর মানে সবারই চুলকাইতে কয় পাটা ধরে, বুঝছেন? এই পা একটু কম, এই পায়ে বেশি, এই পায়ে আর হাতে। তো মাঝে এবার বাইরে গেছিলাম, বাড়িতে গেছিলাম যখন, তখন আবার ওষুধ মানে মলম দেওয়া হয়েছে, ঠিক হয়ে গেছে। এখন আবার দুই দিন ধরে এরকম, মানে একটু একটু দেখা গেছে, আজকে আবার বেশি।
ও ফ্যান
ওই দেখো ভাই, ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই পালাই থাকে দেখছো? বাবা ও বাবা বাবাই করে
এল সাইজ দেখবি, সুন্দর না এটা? এক গাদা চাচুর জন্য শপিং করতে, তাই না বেবি? তুমি কিছু বলো, চাচুর জন্য শপিং করতে আসছো? ইয়েস, চাচুর হ্যাপি বার্থডে ছিল আজকে, চাচুর ডিম ফাটাইছো, মান্নাত খেলছে আর আছে। হ্যাঁ চাচু সবাই মারছে আজকে। হুম মানো চাচু কি করে? এটাই কি L size M size?
L L L M সাইজই লাগবে আপনার।
তুই এম পরস নাই তো তাহলে
না এম এল এল যেহেতু ঢিলা হয়েছে, এমটা ঠিক হয়েছে।
না না এম, এই যে এম, এম পর না, তুই এমই পর, এমই পর।
আমি করে দেখ।
হ্যাঁ এমই পর। বঙ্গা দুনিয়ার বঙ্গা।
কলমি শাক, ফেলচি শাক, এটা হ্যাঁ হ্যাঁ, আমি টোকায় নি বলো করতে
এটা তো দেশি কমলি শাক না মামা? আরেকটা দেন। এটা কেমন দেন দাদা? এটা দেন তো।
একরকম একরকম।
না এটাই দেন,
আচ্ছা নেন, আপনি যেটা দেখেন।
ধরেন।
কয়টা? দুইটা দেবো?
হ্যাঁ দুইটাই দেন। আর থানকুনি পাতা দেন দুই আটি।
পড়ে যায় কি?
দেখতে না পাবো পড়ে যাবে।
আরে বোন, ঢাকা থেকে আসছে, সে বাসে বসে মাথা কেমন যেন লাগে।
ও অনেকটা
হয়েছে তোর?
পাঁচ মিশালে কি শাক এটা?
নানান পদে এটা কোমর পাতাও দিয়েছে নরম।
দে টাকা দে। হ্যাঁ চল্লিশ টাকা, আশি টাকা,
না এই হচ্ছে আপনার চল্লিশ ষাট টাকা।
ষাট টাকা হয়েছে,
এটা কি পাঁচ মিশালে এটা?
এটা কলমি শাক।
ষাট টাকা হয়েছে।
কি খাবার কি এখন আনলা কিন না আসলে না?
না ছিল না, যা ছিল সকালে রাত দিয়ে গেছে, অল্প একটুখানি ছিল।
কবুতর আর মুরগি মারামারি করে খাওয়ান নিয়ে।
ক্ষুধা লাগছে আবার অনেক। কবুতর হলো খাইতে দেয় না বুঝছো।
সরাইয়া দাও, বেশি জায়গা নিয়ে দাও তাহলে তার কি মরে। তুমি কই যাও? কই যাও বেড়াইতে? জানো না? মান্নু কেমন আছো? ভালো আছো না তুমি? তুমি কই গেছিলা?
ডাইলে রেখে আসতেছি, দাঁড়াও। আচ্ছা মুরগির খাওয়ান দিয়ে নিলাম, কারণ মুরগি অনেক ক্ষুধা লাগছে।
মানে দেবরের জন্য হলো শপিং করতে, দেবরের জন্মদিন, তো কোনো কিছুই তো কেনা হয় নাই, খালি ডিমেই ফাটাইলাম দেবরের উপরে। তাই ওর জন্য মানে যা যা কিনতে গেছিলাম কিনতে পারে নাই, কারণ ওরকম চয়েস হয় নাই, কিন্তু আম্মার চয়েস মতো শুধু একটা গেঞ্জি আনছি। দেখো দেখো তোমার ভাই
যে অত্যাচার করছে, অত্যাচার করছে, এই একটা গেঞ্জিতে, এই একটা গেঞ্জি দিয়ে হইব।
ভয়াবহ অত্যাচার।
ওই আমি আবার কইছি যে ঠিক আছে আমি আবার ঈদের পরে এলো ডাক্তার দেখাতে যাবো, তো তখন আর নিয়ে যাবো না সাথে। ও আর জন্য পছন্দ মতন প্যান্ট ট্যান্ট অনেক কিছু কিনে নিয়ে ওখানে চয়েস কিছু না। এরাও
জন্মদিন বছরে একদিন আসে, জন্মদিন কি বারবার আসে? হ্যাঁ,
বারবার আসে না, আমি কি করবো, তোমার বাড়ি যদি পছন্দ না হয় তাহলে আমার তো কিছু করার নাই। আমি ভাবলাম যে দুই ভাই কবুতরের জোড়া, আবার দুই কবুতরের জোড়া স্বামী আর দেবর, তাদের দুই ভাইয়ের জন্য আমি ম্যাচিং করে নিয়ে আসলাম। ভাবলাম যে একটুখানি ফটোশুট করি, দুই ভাইরে কেমন লাগে দেখতে।
এই যে আপনার প্যান্টটা।
রাব্বি এখন পরবে, তুমিও পরবা।
এই দিনের বেলা পর মানে
এখন কি রাত নাকি
না, এখন ওয়েদারটা বোঝা যাবে না।
রাত হইব না। এখন এই কালার এখন বুঝতে যাবে না, আরো চেহারা
বুঝো না?
এটা পুরা বাইরে বের হইতে রোদ্রে আলোতে।
আরো।
সুন্দর না দুজনে দুজনকে?
হ্যাঁ সুন্দর তো,
তোমার ঈদ পালন হয়ে যাবে না আর বার্থডে পালন হয়ে যাবে না।
তাই
হ্যাঁ
ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ
ভালো লাগছে না এটা কও দুজন সেম সেম দিছি।
পছন্দ করা হয় নাই,
আমি তো পছন্দ করছি, আমারটা তুমি পছন্দ করে কিছু দাও না, এর লেগে করলাম আরে
পছন্দ করে আনলে ভালো লাগবে না। কার কার পছন্দ করে দিলাম আমি? মেয়ে মানুষের কেমন কিনবো?
তা আমি ছেলে মানুষেরটা কেমনে কিনি? অমনি কিনবা ভালো লাগছে না,
মান্নাত।
তুমি তো
এটা লাগে তুমি ই করে দাও,
এটা দিয়ে আমি পারতাম না।
বুঝতে পারবো না।
এটা তো বড় লাগে না, লাগে এই এগুলা গুছাবেন।
আপনাদের কাছে কেমন হয়েছে বলবেন। এরা পড়লো না, এরা পড়লে হয়তো ভালো লাগতো, একটুখানি পড়তো দেখতাম দুই ভাইরে কেমন লাগে।
তুমি দেখলে যে ভিডিও করতেছো সবাই তো ভালোটাই দেখে, বুঝো নাই?
না, তাদের কাছে সুন্দর দেখা লাগবে।
আর যদি এই যে ঘরের মধ্যে পড়লাম, যদি সুন্দর না লাগলো সবাই তোমার তো বলবো যে কি গেঞ্জি কিনে এনে দিলা।
তো ঠিক আছে এটা ধরো বুঝছেন, এটা আপনি তাহলে আচ্ছা ঠিক আছে, ওই পলিথিনটা দে ভাই,
কি আব্বা, তোমার কি টি শার্ট লাগবে?
রেখা দেই রেখা দেই। তো দেখি তারা কবে পরে, দুই ভাই একদিনই পরবে, যেদিনই পরবে একদিনই পরবা।
হ্যাঁ তোমার লাগবে একটা? মানো
Coming soon, coming soon.
হ্যাঁ কামিং আসিতেছে।
এই যে
ওকে ঠিক আছে, এ হলো বাইরে যাবে আর খুব তাড়াহুড়া, আর কাজে যাবে সে,
না না কোনো তারা নাই, বৃষ্টি আসছে।
আর কাজে তাড়া আছে, আর আমারও কাজ কাম রয়েছে। এই যে সোফার উপরে যা যা কাপড় চোপড় আছে এগুলো সবগুলো ভিজা, কাজের উপর ধুয়ে দিয়ে রেখে গেছে, কিছু করার নাই, কারণ বৃষ্টি থাক বৃষ্টি বলা না আমার কিছু করা আছে না তাদের কিছু করা আছে।
আল্লাহ।
তো ঠিক আছে, পরে আবার আসতেছি। দাদু আসছে। হ্যাঁ মানু, কুটি করে যাও মা, কুটি গেলা ঘুমাতে নছে মাত্র।
ঘুমাতে পারছো?
হুম, এই যে কালকে রাইতে দেড়টা বাজে ঘুমাইছে, দেড়টা বাজে ঘুমাইছে, আর ওটা নাই যে এখন উঠলো।
আবার নং দিছে কে? রং দিছে কেডা?
রং দা ও হল দুই বোনে মিললে লিপস্টিক দেয়া করছে।
এই যে এই যে
পার মধ্যে হ হ পার মধ্যে গোড়া উঠছে।
গিঠুয়ানি নাকি আবার?
কালকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম এ লিগা,
হ্যাঁ, এই যে এই যে গোড়া, এই যে
আর মনে একটু কমছে নাকি হল মা, আর একটু কম, কালকে বেশি ছিল।
এই খাজলি নাকি জানি, খাজলি, এই
রাত্রেবেলা ওষুধ খাওয়াইলাম, মলম দিলাম, কত কিছু করলাম।
খাজলি হয়েছে। হুম, পচা আসে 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 আসে,
পচা গেছে দাদু?
তুমি পচা।
হুম,
হুম, তোমার খালি গোড়া গাড্ডি হয়। হুম, কি লিখে গোড়া হয়?
পচা না কি দুনিয়ার পচা, কত চোখের পলকে একটা করে দুষ্টামি করে ফেলায়, চোখের পলকে কিছু একটা করে ফেলায়।
হুম, তুমি পচা করবো তো, ওখানে তো শয়তানি করবো, ওখানে তো দুষ্টামি করবো না। তুমি যাইতে পারো না?
কেমন করে
হুম, তুমি যাইতে পারো না বুঝি? কোপ দিল,
তুমি তোমার যাইতে কইছে, তুমি যাও, তুমি এমনি আমার দেখাও কেন, তুমি যাও।
যাইবা তাদের সাথে, যাবা তাদের সাথে যাবা?
ঈদের পরে যাইব কইছে। মেঘ বৃষ্টি যাই আর কি করবো,
হতন বাইরে না। এই মেঘ বৃষ্টি আইলে বাড়িতে বাড়িতে এই কষ্ট, এই দিন আইলেই সমস্যা।
মেঘ বৃষ্টি কেদা খাবো আর কেদা খাবো তো বড়া।
হ্যাঁ
আমি রাব্বি মাস ইঠে নাই কয় কি মা আইতে পারে, মা আইতে পারে, ফোন দে জিজ্ঞেস কর, ফোন দেখো আইতাছে।
হ্যাঁ, যে দাঁত লাগাইলো আজকে আবার সে যে তাই আসছে আরেক গেছে
শুয়ে
ওটা নেই তুই
উঠছে, উঠে বৃষ্টি বৃষ্টি ছিল, কাজের থেকে কাজের কারণে গেল।
রাবি
রাব্বি বাইরে গেল একটু
কে
গেল, ওই যে শুকনো মরিচ শেষ হয়ে গেছে, কাঁচা মরিচ নাই, রান্ধুম কি, শাক শাক পাতা রানলে দোনো পদে মরিচই লাগে।
হ্যাঁ,
আর এই জন্য যে শাক ছিঁড়ে দিলাম, কি আয়না দে রান্না করে দিই। কালকে যে মিমের বাসা ছিলাম ওখান থেকে আয়সা রান্না করছি, হে এই খাবার টাবার সব রয়েছে, এখন একটু কম দেখলাম রান্তাছে, ফোন দিছিলাম।
তুমি পায়ে ব্যথা কমছে নি?
এই হলো বাজার আনছে আমার দেবর, কাঁচা এই কই কালো জিরা আনছস?
হুম
হলো ধনিয়া পাতা ডালের ডাল ভুনা করে দেয় না রাবি, ধনিয়া পাতা দিয়ে
হুম এটা লেগে ধনিয়া পাতা বাট
বাড়তি। যাক জ্ঞান বুদ্ধি তাহলে একটু হয়েছে আমার দেওয়ারের। এগুলো কালো জিরা অল্প একটুখানি আছে, তাই বললাম যে কালো জিরা দিয়ে থানকুনি পাতা দিয়ে হলো ভর্তা করবো, একটা ওষুধ এটা বলে, এটা ভর্তা বলে না ওষুধ বলে। তো কাঁচামরিচ লাগবে ভর্তার জন্য, আর শুকনো মরিচ লাগবে শাক
বলুন তো এখানে কালো জিরা কতটুকু, কয় টাকার ধারণা?
হইতে না দেড়শো দুশো।
পঞ্চাশ টাকা আর দেড়শো দুশো।
মুরগি কয়টা নিছে?
মুরগি তিনশো টাকা।
কয় কেজি?
পঞ্চাশ গ্রাম কম দুই কেজি। আর তারপর আবার এই যে ইয়া করছে না, পশম ফেলাইছে, এটা এটার জন্য পুরো তিন।
হুম, ঠিক আছে, এগুলো পরিষ্কার করি, ডিব্বা ডাব্বার মধ্যে ভরে লই মরিচটি। আমি হলো মুরগির মাংস রান্না করতেছি, মশলা কষায় নিছি। এখন হলো এটা হলো পুরো কষানোর মধ্যে রান্না করবো, তো পানি টানি দিব না, সব মশলাই দেওয়া শেষ। এখন শুধু সবটা কষাবো, আস্তে আস্তে জাল হইব। আর ডাল ভুনা করবো তো, ওই জন্য মাংস ঝোল রাখবো না, ঝোল না রেখে এমনি রান্না করে দিই। ঢাকনা করে ঢাকা দেয় এটা দিয়ে, এটা হতে থাকুক। আমি এতক্ষণে অন্যান্য আরও জিনিস আছে এগুলো রান্না করে নিই। হলো থানকুনি পাতা আর একটু তেল দিছি, সাথে কাঁচামরিচ দিয়ে দিছি, একসাথে এটা ভাইজা নেব। এটা দিয়ে এই কালো জিরা দিয়ে হলো ভর্তা করবো। কালো জিরাটা ভাইজা নিছি আমি আমার মতো করে সুন্দর করে ভাইজা নিছি। এটাও তেলে টাললে ভালো হয়, কিন্তু তেলে টাললে আমার কাছে মনে হয় যে মানে ভর্তার যে ঘ্রাণটা থাকে একটু কম কম লাগে আমার কাছে, কিন্তু ভাতের কালার ঠিক হয়, খুব ভালো একটা কালার হয়। এটা আমার কি হয়েছে আমার মামি শাশুড়ি যে তাহলে ভাত একটা সময় একদম কালো কালো হয়ে যায়, ওইটা হয় না, অন্যরকম একটা টেস্ট হয়। কিন্তু আজকে তো থানকুনি পাতা দিতেছি, তাই তাই ভাবলাম যে আগেই তেল ছাড়া টাইলে নেই। তো এটা এখানে ভাইজা তারপর ভর্তা করে দিব। শাক ভাজিটা করব। আর ডাল ভিজাইছি, আগে বুঝাই নেই যে দিয়ে হবে কিনা, পজিশন দেখলে বুঝতে পারবো। আর এখানে যে মুরগির মাংস দেখেন কত পানি উঠছে। আমি এটা আস্তে আস্তে জাল করে রান্না করতেছি, কারণ আমি পানি এক্সট্রা আর কোনো পানি দেবো না, কারণ ঝোল অলরেডি অনেক। এই যে ফার্মের মুরগিতে একটা সুবিধা আছে, এই পানিতে এটা রান্না করলে এই টেস্ট হয়। তাহলে শাক ভাজি করে নিতেছি। আমার শাশুড়ি আমার ক্ষুধা লেগে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দুইটা বেজে গেছে। আজকে রান্না করতে একটু লেট হয়েছে, কারণ হলো আমি সকালে ভাত তরকারি এগুলো ছিল সবই আমার, তো এখনও ভাত আছে তরকারি আছে। ভাবছিলাম যে আজকে আর দুপুরে রান্না করবো না, সকাল রান্না করবো, একবারে রাতের বেলা রান্না করে দেবো কালকে সকালের জন্য। তো এখন দেখছি শাশুড়ি এসে বসে, তার জন্য তো একটু গরম খাবার রান্না করতে হয়। আমি আবার আসছি রান্না করতে আসছি একটা বাজে, তার মাঝে আবার মেয়েকে ঘুম পাড়াইলাম যাইয়া খাওয়াইয়া, তার জন্য লেট হয়ে গেল। পুরো লবণ ওঠে না তো, জলের লবণ হলে হয় কি গলে না সহজে।
তাই জন্য মুরগি কিনাইলাম, মুরগি শাক ভর্তা এগুলো আবার নতুন করে করতেছে। মান্য দাদু তো চলে যাচ্ছে।
টাকা দিয়ে হোক, টাকা দিয়ে হোক মোরে।
উমা সত্যি সত্যি যাইতেছো গা? তো যাও গা, যাও গা, যাও গা, সত্যি সত্যি যাইতেছো গা, যাও গা, কোনো সমস্যা নাই, চলে যাও, যাও যাও, কোনো সমস্যা নাই, চলে যাও, চলে যাও,
আবার আমি আইতাছে আইতাছে আবার দেখে
চলে যাও।
ও তো যদি আমরা যদি জায়গা পাই ফাইলা কি আর ওই ওই দুইটাই বাচ্চা আছে, বাচ্চা না
হুম আসলে আসলে মরে গেছে। এই যে এই দুটো হলো রেসার কবুতরের বাচ্চা, বুঝছেন? এই যে এটি হলো রেসার কবুতরের বাচ্চা, এটি তো আবার ও রিং পরাইছে।
রিং করেছে না
হ্যাঁ এটি ও পালবো কইতাছে, আমাকে তো এটি মার কাছে দিয়া গেছা।
আর আমার কাছে দিলাম রাখি কই রাখা লাগবো একটা ঘরের মধ্যে হইলে
হ্যাঁ ওই যে এই জোড়া দিব, আর একটু বড় হইলে এই জোড়া দিব, ওই যে ওই খাঁচা দিয়ে, ছোটো খাঁচা দিয়া
ঘরের মধ্যে রাখুন লাগবে হইলে।
গরমে দিতে রাখবেন। কেমন করে করে কেমন
এ ওই যে
হাঁসের ফোর বেরোইতেছে। হ্যাঁ ওটি বলে থুয়ে দিলাম, দুই ড্রাম ভরছি, ঘরের ভিতরে দিয়া শেষ হয়ে আছে, এখন তো নিয়ে দুই কলস আবার বেরোতে হইব।
ভালোটা রামায়ণ না ভরে রাখবো।
ছোট ছোট
নিশটা না,
জিনিসটা ছোট না,
নিশটা ছোট।
ওই বড় দুইটা আনলে কাম হয়ে যাবে।
হুম
মানে টাটা, যাও গা দাদুর লগে, টাটা,
যাও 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 যাও
আসো। দৌড়, তুই কেটা, তুই কেটা তার চিনি না।
যাও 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 বুঝি যাও। আমরা নেই।